আচ্ছা, আর এটার মধ্যে কি আছে? আচ্ছা, এটা বের করো তো। এটার মধ্যে আছে, রান্নার সময় একটু চাবাইছেন না? লোক ভালো না আপনারা। মাঝে মধ্যে এটা করলাম একটু। হ্যাঁ, ভিডিও একজনে করেন, পরে একজনকে দিয়ে দিয়ে একদম। এটার মধ্যে আমি একটু ইয়ে মেশালাম, কি বলে এটাকে, চাল মেশালাম, চাল রাখলাম এটাকে এখানে দাও একটু।
চাল চাল।
হ্যাঁ, গ্রুপে দিলে হবে। এটা একটু খোলো। সামনে যারা আছেন তারা বসে করেন, অন্যদেরকে একটু পাস করে দিলেই হবে।
ম্যাডাম।
আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি এটার মাধ্যমে। এটা চাল, হ্যাঁ, এই চালটাকে আমরা একটু ইয়ে করব, ময়লা করব। হ্যাঁ, ময়লা করবো। আমি আলোচনার কোনো একটা জায়গাতে বলছিলাম রক্তনালীকে পরিষ্কার করা, ঠিক আছে, টক্সিনগুলোকে রিমুভ করা। এবার আমি এটাকে একটু ময়লা করলাম, হ্যাঁ। কি হয়ে গেছে?
ময়লা
কালো হয়ে গেছে, তাই না?
ভালো হয়ে গেছে।
স্যার ভালো করে পুরাটা করে নেন, গ্রুপে দিয়ে
গরম পানি তো আগে হাতে না
হ্যাঁ, চাল পরিষ্কার করবো, চাল পরিষ্কার করবো। বাইরে পড়াই আমগো পড়াটা কি?
তাহলে দুটোতেই কি করলাম? ময়লা করলাম। একটু বেশি রাখতেছি, ড্রাই হোক, হ্যাঁ।
পানি আছে? এটাকে কি দিয়েছিলাম মনে আছে? হ্যাঁ, একটু নেড়ে নিচ্ছি কারণ গরম তো।
Green tea, green tea.
সাবান থাকলে হবে না, সাবান থাকলে হবে না।
পরিষ্কার চা।
ওকে, তাহলে এটা কি হচ্ছে? পরিষ্কার হচ্ছে। টক্সিন গুলো কি হচ্ছে? পরিষ্কার হচ্ছে। এখন ফ্যাটও এক ধরনের টক্সিন। রক্তনালীর ভিতরে যখন জমা হয় তখন আপনি যখন গ্রিন চা সেবন করবেন, ফ্যাট গুলোকে সে কমিয়ে দেবে, টক্সিন গুলোকে সে কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে ধীরে ধীরে পরিষ্কার করে ফেলবে। এবার দেখেন এটা কি প্রয়োজনে নাকি অভ্যাসে? চা পান করবো কি প্রয়োজনে না অভ্যাসে? আমরা প্রয়োজনে চা পান করবো এবং আমরা দেখলাম এটা আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যাচ্ছে। এখনো স্বচ্ছ পুরোটা হয় না, একটু লালচে আছে। হ্যাঁ, সামান্য একটু সময় আপনি যখন নিয়মিতভাবে নেবেন তখন কি হয়ে যাবে? স্বচ্ছ হয়ে যাবে। এবার দেখি আরো একটা দিয়েছিলাম এখানে, এটার মধ্যে একটু স্বাভাবিক পানি দেব, স্বাভাবিক পানি দেব।
মানুষগুলো তো জানালে হবে না, তাহলে
নীল কালার হয়ে গেল,
ময়লা হইবই, এরকম কালার চেঞ্জ দিব হইব না।
নীল কালার।
এই যে ওটা কিছুই পরিষ্কার হইব না, এটাই তো বড় কথা।
টিস্যু নাই তোমাকে একটা দিয়ে আবার সবার দেশে পানি দিয়ে করলাম।
কালার সাদা কালার দেখতে
পানি দিয়ে কি পরিষ্কার হয়? পানি দিয়ে পরিষ্কার হয়। এখন স্বাভাবিক রং মাখা চা যারা খাইছে তাদের এই টক্সিন গুলো কবে পরিষ্কার হবে? হবে কোনো কালে? এখন সে ওই যে ভাঙা চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছে আর বলে আমি সুস্থ থাকবো। তারা মুখে মুখে বলে দিছে হ্যাঁ এটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এই করে সেই করে, কি করছে?
কিছুই করে নাই।
ও তো সাধারণ পানি দিয়ে গরম করছে, চাটা তৈরি করছে না, তাহলে এটা তো এরকম হয়ে গেছে, এটা কিন্তু আর হচ্ছে না। এবার দেখেন, এবার আরেকটু পানি চা দাও, এটুকু দিয়ে একটু চা দাও, দাও, ওকে। এবার কয়বার দিলাম?
দুইবার।
দুবার।
তোমার এই বাটিতে একটু করে দাও, চাল দাও।
পরিষ্কার।
স্বাভাবিক হয়ে গেছে স্যার, একেবারে ফুললি স্বাভাবিক হয়ে গেছে।
স্বাভাবিক তো হবে, আমার কালারের সঙ্গে মিলিয়ে দেখেন, ওটা অরিজিনাল কালারটা তো চাউলের।
ওইটার চেয়েও ভালো।
চাল দাও, সামান্য একটু সামান্য একটু, তাহলে বোঝার জন্য।
আপনি জানেন দেখেন।
ওকে, আসেন, একজন আসেন, কে আসবেন? আসেন, একজন একজন, হ্যাঁ আপনি আসেন।
সামনে গেলেন।
ক্যামেরাম্যান দূরে যান।
এটার সেটা পরিষ্কার বেশি।
হ্যাঁ।